বলছি আমাদের রিলেশন তো অনেক দিন হলো, তাই না?
হ্যাঁ সত্যি, দেখতে দেখতে পুরো এক বছর কেটে গেল।
কালকে না আমাদের বাড়িতে কেউ থাকবে না, তুমি আসবা?
কেন? সবাই যখন বাড়িতে থাকবে তখন যাব, সবার সাথে আমাকে আলাপ করিয়ে দিবা।
তুমি কি কিছুই বুঝো না?
কি বুঝবো?
তুমি কালকে আমাদের বাড়িতে আসবা, ব্যাস।
না, আমি যাব না, সবাই যখন বাড়িতে থাকবে আমি তখনই যাব।
আমার দিব্যি, কালকে আমার বাড়িতে আসবা।
বাড়িতে আছো?
আমি জানি তুমি আসবা, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসো। হুম, চলো আজকে আমরা দুজন দুজনকে সময় দিব। পুরো বাড়ি ফাঁকা, শুধু তুমি আর আমি। কেমন লাগলো আজ?
ধ্যাত,
আমার সোনাটা লজ্জা পেয়েছে।
ঠিক আছে, আমি আসছি এখন। হ্যাঁ, কয়েক মাস পর।
হ্যালো, তুমি যেখানেই থাকো না কেন, তুমি কিন্তু আমার সাথে এক্ষুনি দেখা করবা। কি হয়েছে এত তাড়াহুড়া করে ডাকলা যে? কি বলছো তুমি? হ্যাঁ, তুমি যা দেখছো সেটাই সত্যি। চলো না আমরা বিয়ে করে নিই। তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? এখন আমার পড়াশোনা করার বয়স, এনজয় করার বয়স, আর এখন আমি বিয়ে করে বাচ্চা নিব? তুমি প্লিজ আমাকে ছেড়ে দাও, যত টাকা লাগবে সব আমি দেবো, কিন্তু আমাকে মুক্তি দাও, মুক্তি দাও তুমি।
আমার একটা মিষ্টি মেয়ে হয়েছে। আমি এখন সিঙ্গেল মাদার। আমি আমার মিষ্টি মেয়েকে নিয়ে খুব ভালোই আছে, কিন্তু ওই অমানুষটার খবর না আমার কাছে এসেছে। শুনেছি নাকি ওই অমানুষটা জেলে আছে। কারণটা হচ্ছে যে আমার জীবনটা যেভাবে নষ্ট করেছিল সেভাবে অনেক মেয়ের জীবনই নষ্ট করেছে, কিন্তু সবাই তো আর আমার মতো না। এই মেয়েগুলো থানাতে গিয়ে ওই অমানুষটার নামে কেস করেছে, তাই জন্য তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছে। ঠাকুরকে আমি একটা কথাই বলেছিলাম, আমি সব সহ্য করছি, কিন্তু তুমি সহ্য করো না। ওই অমানুষটার জন্য না আমার বাবা মার সাথেও আমার সম্পর্ক খারাপ হয়েছে, কারণ এসব কোনো বাবা মাই সহ্য করবে না। আমি শুধু এই বাচ্চাটার কথা ভেবেছি, বাচ্চাটার তো কোনো দোষ নাই, সব দোষ আমার আর ওই অমানুষটার। আমি মানুষ চিনতে ভুল করেছি আর ওই আমার ভালো মানুষের সুযোগ নিয়েছে। আমার একটা কথা ভেবেই ভালো লাগছে, আমি এই বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখাতে পেরেছি, অন্য মানুষের মতো ভুল কোনো পদক্ষেপ নিইনি। হ্যাঁ, আমার মান সম্মান গেছে, কিন্তু বাচ্চাটা জীবন তো বেঁচেছে।